হাসপাতাল আমি যাবো না, হাসপাতাল গেলে ডাক্তার আমার গলা কাইটা লইব।
আরে পাগলি, তোর গলা কাটবো কে? গলা কাটবো কোটিপতি মানুষের, তোর এই বাচ্চা যারা নিব তাকে গলা কাটবো।
এমনি সারাদিন না খাই লইছি। শয়তান হারামি, আঙ্গুর এত সুন্দর বাড়িটা কোথায়? বাড়িটার মধ্যে আমার বড় কি সুন্দর বাড়ি আছিল, রাজপ্রাসাদের মতো বাড়ি। শয়তান চাচা কি করছে, আঙ্গুরে খেদাই দিল বাড়ি থেকে। তোরে কোনোদিন পাইলে না দেখছি এমনি করে কাঁদে দেবো। দুঃখ পাইছস?
কি হলো?
আমিও তো দুঃখ পাইছি পায়ের মধ্যে।
না, ব্যথা পাই নাই।
ডরাইছস তুই?
না, ডরাই নাই।
ডরাইস না, আমি তোরে লাথি দেইনি তো, ওই যে আমার শয়তান চাচা আছে না, চাচারে লাথি দিছি।
বুঝলাম তুমি তোমার চাচারে লাথি দিছো, তা তোমার এই অবস্থা কেন?
ওই সারা চুপ থাক, আমার আবার কি অবস্থা? আমি তো ঠিকই আছি। হ্যাঁ, নিজের কি অবস্থা? পড়ালেখা তো ঘুরতাছে টিং টিং কইরা, তুই ঘুরতাছস কে? পড়ালেখা করস না? হ্যাঁ, ওই হুন হুন, তোর গেলাল ফ্যান আছে? হ্যাঁ, আমি শুনছি সেরাগন না গেলাল ফ্যান থাকে, তোর আছে না?
না না না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি পড়াশোনা করি। বাপ মাই কইছে মাথার ভিতরে এখন কোনো মিয়া মানুষের চিন্তা ঢুকানো যাবে না, বুঝছো? এর জন্য আমি প্রেম করি না।
কি কইলি? তুই প্রেম করস না? তাহলে তুই অনেক বালা। ওই দেখ তো আমারে কিরম লাগতাছে, সুন্দর লাগতাছে না? হ্যাঁ
হ, তোমার কাপড়ে অনেক সুন্দর লাগতেছে।
সত্যি কইছ সুন্দর লাগতাছে?
হ, সুন্দর লাগতেছে। তাহলে আমি যাই।
আচ্ছা
আচ্ছা, আমার জন্য দোয়া করো, আর তুমি দেখে শোনা যাইও।
আচ্ছা, সেরাটা আমারে দোয়া করবার কইলো, সেরাটা অনেক বালা। যা যা দোয়া কম মনে, এটা আবার কোন নাই।
আপনি ঠিক কথাই বলেছেন Manik ভাই। আসলে যে যা চায় সে তা কখনোই পায় না। দেখেন কত মানুষের ঘরে কত টাকা পয়সা কত কিছু, অথচ একটা সন্তান নাই। আর সন্তানের জন্য কত কিছু করে বেড়ায়। আর যারা সন্তান চায় তারা সন্তান পায় না, আর যারা চায় না আল্লাহ তাদেরকে দুহাত ভরে দেয়। তো যাই হোক, এই কাজের জন্য দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো রাখবে।
আয় মা, ভিতরে যাই। ভাইজান।
কি রে, অফিসে আসলি যে?
বাসায় তো তালা দেওয়া দেখলাম, তাই ভাইজানের কাছে আসলাম। আমি আর সবাই একটু ঘুরতে যাব।
হ্যাঁ।
কিছু টাকা লাগবে।
ঘুরতে যাবি শোভাকে নিয়ে, টাকা দিবে তোর ভাইয়া? কেন, তোর মেয়েকে নিয়ে তুই ঘুরতে যাবি, তোর ভাইয়া টাকা দিবে কেন?
হ্যাঁ, মেয়ে তো আমারই, আমার মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাব, কিন্তু ভাবি আমি তো বেকার, আমার কাছে তো টাকা নেই, আর আমার সব খরচ তো ভাইয়াই চালায়, তাই না?
কিন্তু আমি বুঝতে পারছি না মেয়েটা ওনার না আপনার।
ওরে অনেক ছোটবেলায় আপনি দেখেছেন।
ও তাই বুঝি, ওটা ছোট থাকতে দেখেছিলাম তো, এবার বুঝতে পারলাম। আচ্ছা ভাইজান, আমি এবার আসি।
ঠিক আছে, আবার আসবেন।
ইনশাল্লাহ আসবো। তাহলে ভাবি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা Manik ভাই, ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমরা এখন ঘুরতে যাবা, দুপুরে লাঞ্চ করছো?
বাইরে করব।
বাইরে করবা। এই শোনো না, ওকে কিছু টাকা দিয়ে দাও। তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবা, ঠিক আছে? বিকেলে কিন্তু টিউটার মাস্টার আসবে।
আচ্ছা, স্যারের সাথে আমার কথা হয়েছে।
10 আছে।
Thank you ভাইয়া।
যাও।
Welcome.
চলো পাপ্পা,
Bye bye daddy.
Bye bye baby.
বললাম তো ব্যথা পাবে।
আরে কিছু হবে না আমার।
চলো বাসা চলো।
কেন? বাসা তো কাছে, একটু থাকি না।
আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ না কিন্তু, একটু।
আচ্ছা, আমার পরে কিন্তু তুমি উঠবে।
আচ্ছা দেখা যাবে।
আমি না দেখলে কেমন হইতো? হ্যাঁ, তুই এরকম করছিস কে? তুই এনে কি করছ একলা একলা? তোর সাথে কেউ আহে নাই?
শোভা,
অতক্ষণে আইছে, কি লোক বুদ্ধি নাই তোমার? হ্যাঁ,
শোভা মা চল।
খারাপ হইতেছি, আদর করে দি তোর মায়ের রে। কি সুন্দর মাইয়া, একদম আমার মতো সুন্দর হয়েছে। সুন্দর। হুন, অনকে কিন্তু মায়ের খেয়াল রাখবি, না হলে কিন্তু তোর লাইনে মাইক দিমু করে দিলাম যদি আরেকবার এরকম হইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শোভা, মা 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 চলো চলো চলো।
আর কিন্তু নেন নাই লাগবি না কই দিলাম।
আচ্ছা, কি সুন্দর মাইয়াটা, আমার মতো চেহারা হয়েছে।
খাইলুলো তোর লম্বা মাথার চুল, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইলুলো। কি সুন্দর গান গাই আমি। আরে গান গান গামু, কি গান কমু? আমি সোলো পেরিয়ে গেছি ও বাবু গো, সোলো পেরিয়ে গেছি। কি সুন্দর গান। আমি সোলো পেরিয়ে গেছি, আমি সোলো পেরিয়ে গেছি।
এই সালেহা, আরে আমি
আমি জ্বালায় গেছি না, তোর দেহে আলাইছে আমার।
শোন, তোর এই এলাকা শুদ্ধ খুঁজে কোনো জায়গা না পাইয়া এমনি যাইতেছি, পরে এখানে দিয়ে বয়ে রইছ। এগুলা ধর,
পাবি কেমনে? আমি তো ওই যে নেল স্টেশন আছে না, ওইন্দে গুছছি দুই দিন।
ওটা গেছিস কে? ওনে যাস না। শোন, এখানে আপেল আছে, কমলা আছে, দুধ আছে, হরলিক্স আছে, এগুলা তুই খাবি।
কত কিছু আনছস তুই না, অনেক বালা। আমালে খাউন দিয়া যাস, মাঝে মধ্যে কত কিছু দিয়া যাস। আমি তো এটি খাইয়াই থাকি, আর কেউ কিছু না দিবা চায় না আমালে, সবাই পয়সা। কত কিছু আনছে আমার লাগিয়া। আচ্ছা তুই এত কিছু আমার আইনা দেশ কে? হ্যাঁ
শোন, তোর এখন যে সময় ফল মূল পুষ্টিকর খাবার বেশি খাওয়া দরকার, না খাইলে পরে পেটের বাচ্চা সুস্থ থাকবো না আর হিষ্টপিষ্ট হইব না। ফলমূল বেশি বেশি খাবি, এই যে দুধ খাবি, হরলিক্স খাবি, আবার যখন যা লাগবো আমার কাছে কবি। খা খা
ওই তো চুপ কর, আমার খাইবার দে শান্তিতে, তুই খালি কথা কস, খাইবার দে না।
খা খা খা,
মিষ্টি আছে কিন্তু,
আরো কিছু খাবি আমি নিয়ে আসো।
এটি খাইয়া শেষ করলে লই আমি মনে নাক কস নাক কস ভাবছে।
আচ্ছা ঠিক আছে, তুই খা, আমি হাসপাতালে তোর সিটের ব্যবস্থা করে গিয়া ভর্তি করানো লাগবো না।
না হাসপাতাল আমি যাবো না, হাসপাতাল গেলে ডাক্তার আমার গলা কাইটা লইব।
আরে পাগলি, তোর গলা কাটবো কে? গলা কাটবো কোটিপতি মানুষের, তোর এই বাচ্চা যারা নিব তাকে গলা কাটবো, তোর গলা কাটবো কে?
আমার গলা কাটবো না?
না,
তাহলে ডাক্তার অনেক ভালা।
তোরে কত আদর যত্ন করবো, কোটিপতি যারা তারে কত গয়না কিনে দিব, শাড়ি কিনে দিব, টাকা দিব, ভালো ভালো খাবার দিব, তোর কোনো সমস্যা নাই।
আচ্ছা তুই যে আগে একটা আমার কাছ থেকে বাচ্চা নিছিলি, ওই বাচ্চার কি বানাইবো? হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো তা?
তুই যেটা বানাইতে কবি ওইটাই হইব, আমি তাকে কয়ে দিব। তুই কোনো চিন্তা করিস না, খাবি আর ঘুমাবি। হ্যাঁ থাক তাইলে আমি যাই।
আচ্ছা যা যা, আমি খাই।
আচ্ছা দেখে শুনে থাকিস।
আচ্ছা যা, ভালো হয়েছে, দুঃখ পাইছিস না বেশি কথা কস দেখে দুঃখ পাইছস। খাইতাছি খালি বকর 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 করে।
কি খেলবা? আরে খেলি, আরে পারো। আরে আবার কেমন খেলা? আরে কোনো নাম হইলো খেলার? আরে আরে খেলা আছে, তুই মনে হয় জানিস না, হেনিয়ে পারস না। আইদাই শিখাই দি। আচ্ছা তুই আমার শিখাই। পাগলি আন্টি, তুমি এখানে কি হইছে?
হ,
কই গেছিলা?
রিজিক খুঁজবার গেছিলাম।
রিজিক খুঁজবার গেছিলা মানে খাইবার গেছিলা?
হ, আমার খিদা লাগছে। এক বাইতে গেছি, কই কি আমরা তো রান্ধি নাই এখনো। আরেক বাইতে গেলাম, আমার বাড়ি পিঠে ঢুকবাড়ি দিছে না, খেতে দিছে। মানে আমি মানুষ না, খালি দূর দূর যাই যাই করে সবাই পামুনে তো করে।
আচ্ছা আচ্ছা, তুমি কান্দো না, তুমি আমার সাথে চলো, আমগো বাড়িতে খাউন আছে, চলো তোমার খাউন দিমু। আহো আহো।
না, আমি যাবো না, তোর মা তোরে মারবো, তোর বাবা তোকে দৌড়ান দিব, আমার ভাত খাওয়ান লাগবো না। আর আমার নিয়ে তোরা চিন্তা করিস না, আমার খাওন একবার না একবার ব্যবস্থা হইয়াই যাইব। রিজিক তো আল্লাহর তো, আসলে তাগরও তো কোনো দোষ নাই। আল্লাহ আমার রিজিক ঠিকই কোনো না কোনো জায়গায় মিলাই দিব। তোরা জাগা, আমি যাম না।
শুনো, আমাগো বাসায় কেউ নাই, তুমি চলো, তোমার আমি খাউন দিমু, চলো চলো। আচ্ছা শোভা, আমি চলে গেলাম। আচ্ছা যা।
সত্যি কথা তোর বাড়িতে কেউ নাই, তোর মাও নাই, তোর বাপও নাই।
না কেউ নাই, তুমি আসো তো, আসো।
কি দে ভাত খাওয়াইবি?
তোমার এই গুস্তু দিয়ে ভাত খাও, আসো।
ভাত খাবো।
আর তাড়াতাড়ি আসো,
আমার খিদা লাগছে।
আসো।
এটা তো গো বাড়ি। আমি মনে নাচ পাশা দয় করছি। এরকম রাজারা থাকতো না? হ্যাঁ, আমি জানি এরকম বালির মধ্যে রাজারা থাকে।
আরে না, তেমন কিছুই না। তোমার খিদা লাগছে না? তুমি ওই ঘরে যাই বসো, আমি তোমার জন্য খাবার আনি।
ও
আসো
আচ্ছা
বসো।
আচ্ছা,
তুমি এখানে বসো, আমি খাবার আনি। যাইবে না কিন্তু কোনো জায়গায়।
আচ্ছা, যাম না, তাড়াতাড়ি ভাত বাইরান।
আচ্ছা।
কি সুন্দর, কি সুন্দর নরম বিছানা, আল্লাহ নিজে লালি লালি মনে হইতাছে। ফুল।
এত সুন্দর ফুল কিন্তু কোনো গন্ধ নাই। গেলাম ছালা ফুল এনে থই দিছে। এলা গো, এটা হইলে তার আমি ঘুম ধরতো আমার। আজকে রাতে আমি এনে থাকবো। এটা আবার কি? এটা এমনি কইলে বহে মন সুন্দর ফুল।
আন্টি এখানে আসো, তোমার জন্য খাবার রেডি।
খাউন বাসস খালাইতাছি, খাইয়া নিয়ে কিন্তু আবার আমি এনে ঘুমামু কই দিলাম।
হ্যাঁ। আচ্ছা ঘুমায়ো।
আজকে আমি এবার থাকমু। খাইয়া আগে পেটটা বইলা তারপরে ঘুমামু। ভাত বাসস ইল্লা কত কিছু সর সর ভাত খামু। বাবা তুইও ব, আমি খাইয়া নই, খিদায় পেট চুচু করতাছে। কত কিছু ইয়াল্লা কি মাছ রে? ইলিশ মাছ? হ্যাঁ না রুই মাছ না কাতল মাছ?
আমি জানি না এত কিছু।
আচ্ছা খাইয়া নই আগে, পরে কথা কই। এমনি সারাদিন না খাই লইছি। তুই ভাত খাইছস? হ্যাঁ মিছা কথা কইবি না, তোর মুখ দেখে বুঝতেছি তোর খিদা লাগছে, কিন্তু তোর থই তো আমার খাইবার মন চাইবো না।
হ্যাঁ আমি খাইছি। আরে আমার পেট ভরা।
না তুই আগে খা, এক মেলা খা, তারপরে আমি খাম।
এক নাই কিন্তু, তারপর কিন্তু তুমি খাবা।
আচ্ছা এই তো আমি খাই। মজা হইছে রে, কেন আনছে?
মা রান্না করছে, সে রান্না করে একটু বাইরে গেছে।
তোর মা তো মজা করে নান দে আমারে না, প্রতিদিন দাওয়াত দিবি তুই, প্রতিদিন আয় খাই যাবো আমি।
এসো।
খা পেট বইলা নে নে খা।
শোভা, এসব আমি কি দেখছি?
শোভা কেডা? এরাও কি আমার মতো ভাত খেয়ে বেড়াইছে, দাওয়াত দিছিলি?
আরে না, উনারা আমার বাবা মা, এই বাড়ির মালিক।
আসসালামু আলাইকুম। তোর বাবা মা আমার দৌড়ান দিব না, আমার মারবো, আমি ভাত খাম না। শোভা আমি পলাই, হ্যাঁ আমি যাই গা, আমার মাইক দিও না, আমি যাই গা।
আরে না, পাগলি আন্টি দাঁড়াও।
ও তো জেনে যায়নি যে ওই পাগলিটাই শোভার মা।